আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু হচ্ছে রিবা ব্র্যান্ডের কাবিয়া ভলিউম কিন্তু হচ্ছে টু কালেকশনটা নিয়ে আসছি। সম্পূর্ণ কটন মেটেরিয়ালসের উপর হবে। এটা কিন্তু হচ্ছে এ টু জেড চিকেনকারি মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। যারা কটন লাভার আছেন তাদেরকে বলবো কটনের কিন্তু বেস্ট একটা কালেকশন হবে। আর কালার চার্টগুলো কিন্তু মাথা নষ্ট করা কালার কম্বিনেশনের ভিতর পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু কামিজের ফ্রন্ট সাইডটা দেখেন, up to bottom all over সুন্দর একটা চমৎকার করে কিন্তু কাজ করা আছে। এখানে কিন্তু বোয়িং কাজ, এমব্রয়ডারি কাজ, একদম পিটানো কাজ করা আপ টু বটম দামান পর্যন্ত। আর সুন্দর করে এখানে কিন্তু নিচের পোর্শনটা কিন্তু একটা লেস ওয়ার্ক পাচ্ছেন, আর দামানে কিন্তু সুন্দর একটা ওয়ার্কের কম্বিনেশন থাকছে। এটা হচ্ছে কামিজটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্টটা দেখালাম, ব্যাক পার্টটা হচ্ছে এরকম থাকবে। আর এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টা কিন্তু ফুল হাতার কাপড় হবে, পাশাপাশি হাতায় কিন্তু প্যানেল একটা দেওয়া আছে হাতায় ব্যবহার করার জন্য। এই যে দেখেন, আর প্যান্টটা থাকবে টোন টু টোন ম্যাচিং করে ফুল কটন মেটেরিয়ালসের মধ্যে। এক কথায় বলা চলে যে কটনের বেস্ট কালেকশন। আর দুপাট্টাটা কিন্তু একদম মলমল কটন যে দুপাট্টাটা হয়, এই মলমল কটন দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা থাকছে। এই যে দেখেন খুবই সুন্দর। যারা সোবার চার্ট একদমই হালকা পোলাইট কালারগুলো পছন্দ করেন নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। আর দুপাট্টাটা কিন্তু একদম সফট হবে, চাইলে হাতের মুঠোয় নিয়ে নিতে পারবেন। আর চতুর্পাশে একটা কিন্তু লেস ওয়ার্ক থাকবে। আর এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস, রিবা ব্র্যান্ডের অরিজিনাল যে ক্যাটালগটা হয় এই ক্যাটালগের কিন্তু হচ্ছে প্রোডাক্ট। আর কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা কালার জাস্ট এক কথা বলবো মাথা নষ্ট করে কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে একটা সুন্দর লেমন কালারের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন কালারটা খুবই চমৎকার, খুবই দারুণ কালার কম্বিনেশন। নেক থেকে অল ওভার ডিজাইনটা কিন্তু একদমই একটা সুন্দর কন্ট্রাস্টে করা আছে, মানে চোখ জুড়ানো একটা কালেকশন। হাতে নিলে বাস্তবে আমি এতটুকু বলবো, এই কালেকশনগুলো যখন আপনি হাতে নেবেন তখন এটা ফিনিশিং টাচটা কিন্তু বুঝতে পারবেন, কাপড় কোয়ালিটিটা বুঝতে পারবেন। এই যে দেখেন নেকের সাথে ডিজাইনটা ম্যাচিং করে কিন্তু এখানে বাটন করা, পাশাপাশি এইখানে একটা কিন্তু ইয়ক করে একটা ডিজাইন করা আছে, এবং আপনার দামানের যে পোর্শনটা আছে ওখানেও কিন্তু একটা ইয়ক করা আছে। এগুলো কিন্তু আলাদা করে আপনার টেলারে করতে হবে না, শুধু কাটিং করে বানিয়ে নেবেন, মানে এরকম একটা ভাবে করা আছে। এগুলো কিন্তু খুবই নিখুঁত, খুবই সুন্দরভাবে মানে এই কাজগুলো করা আছে। আমি প্রাইসটা বলে দেবো খুচরা মূল্য। আর যারা হচ্ছে হোলসেলে নেবেন, পাইকারি বিজনেস পারপাসে নেবেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা যদি সেট ওয়াইজ নেন, মানে এটা হচ্ছে সাত পিসের একটা ক্যাটালগ, যদি ফুল সেটটি একসাথে অর্ডার করেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো। খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর কালার চার্টগুলো কিন্তু এক সে এক, মানে দেখার মতো কালার কম্বিনেশনে থাকছে। এই যে দেখেন, এটা একটা মিষ্টি কালারের মধ্যে কিন্তু রয়েছে।
প্রতিটা কালার চার্ট খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালারের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন খুবই চমৎকার কালার কম্বিনেশন, কালারের মানে টোন টু টোন একটা ওয়ার্ক এমব্রয়ডারি করা, মানে এই আনস্টিচ ড্রেসগুলো যখন বানাবেন তখন কিন্তু এটা পরিপূর্ণ সৌন্দর্যটা বুঝতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আর এই কিন্তু হচ্ছে প্যান্ট কটনের থাকছে। আমি আবারও বলছি, এগুলো কিন্তু লাক্সারি কটনের, যেটা নাকি হচ্ছে চিকেন কারি প্যাটার্নে করা আছে, লাক্সারি কটনের কালেকশন। নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন খুবই চমৎকার, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করবেন। আর প্রাইসটা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে, দেখতে থাকুন। প্রত্যেকটা কালার সুন্দর। এই যে দেখেন এটা পেস্ট কালার, খুবই হালকা পেস্ট যেটা হয় এরকম একটা কালার, খুবই সুন্দর, খুবই দারুণ কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর থাকছে। আর রেঞ্জটা থাকছে অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। খুচরা মূল্যটা থাকছে অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ। এই যে দেখেন আউটফিটগুলো দেখেন কত সুন্দর, খুবই সুন্দর চিকেন কারি কাজের মধ্যে কিন্তু কটনের মানে লাক্সারি কটনের কালেকশনগুলো রয়েছে। আর কিন্তু লাস্ট তিনটা কালার আছে। যারা হোয়াইট লাভার আছেন নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর একটা হোয়াইট বেসের উপর কিন্তু করা আছে, আকর্ষণীয়। মানে এইসব ক্রিম হোয়াইটটা কিন্তু খুবই চমৎকার একটা প্যাটার্নে করা। দেখেন ওয়ার্কগুলো দেখেন, এখানে কিন্তু একটা লাকনু ওয়ার্কের কম্বিনেশন আছে, পাশাপাশি বোয়িং কাজ, এমব্রয়ডারি, খুবই সুন্দর করে একটা পাইপিং ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। একদম নিচে কিন্তু লেস ওয়ার্কও আছে। মানে এক কথা বলা চলে একটা ড্রেসে অনেক প্যাটার্নে কিন্তু কাজ করা। এসব কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু সাধারণত এরকমই হয়। আর প্রাইসটা থাকছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, এটা খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর, কত আকর্ষণীয় কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। তো লাস্ট দুইটি কালার রয়েছে, আমি দুটি কালার দেখে দিচ্ছি। এই যে দেখেন এটা একটা সুরমা কালারের মধ্যে। সচরাচর এই কালারের ড্রেস কিন্তু খুব আসে না, নিশ্চিন্তে অর্ডার করে ফেলেন। এই যে দেখেন খুবই মানে এক কথায় বলা চলে স্মুথ যে কালারগুলো হয়, মানে পোলাইট, এক কথায় মানে চোখে বাজবে না, পাশাপাশি খুবই ভদ্র কালারগুলো বলা চলে, এরকম কালারগুলো কিন্তু কম্বিনেশন করা আছে। চোখ জোড়ানো কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না। প্রত্যেকটা ড্রেসের ওড়না এবং কামিজগুলো কিন্তু সুন্দর করে কন্ট্রাস্ট করা এবং সেলোয়ারটাও কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকছে। দেখার মতো কালেকশন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর হোলসেলে বিজনেস পারপাসে যারা নিতে চান সাত পিসের ক্যাটালগ আছে, নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন। এই যে দেখেন এটা আজকের ভিডিওর লাস্ট কালারটা, বাঙ্গি কালার, খুবই হিট কালার, সো তাই কিন্তু সবার শেষে দেখালাম। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইসটা থাকছে অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।